নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য মানে ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে বিভিন্ন পাখিকে দেখাবো, পাখির নাম ছবি সহ দেখাবো ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে। তো ভিডিওটিকে শুরু করি চলো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কি রয়েছে দেখো, আমি একটি একটি করে দেখাচ্ছি। এই দেখো, এই পাখিটির নাম হলো কিংফিশার। দেখো তো কিংফিশার। তো কিংফিশার গিয়ে বাংলাতে বলে মাছরাঙ্গা পাখি, ঠিক আছে। তারপর দেখো আউল, আউল, ঠিক আছে, আউল। তো আউলকে কি বলে বাংলাতে? পেঁচা, পেঁচা। তারপর দেখো প্যারট, কি রয়েছে? প্যারট। তো প্যারটকে বাংলাতে কি বলে? টিয়া পাখি, ঠিক আছে। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এটা কি? পিকক, পিকক। তো পিকক হলো কি মানে ময়ূর। পিকক পাখিকে মানে পিকককে বাংলাতে কি বলে? ময়ূর। তো ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, প্যাঙ্গুইন, প্যাঙ্গুইন। তো প্যাঙ্গুইন দেখো, এটা একটি মানে শীত প্রধান একটি পাখি, মানে শীত প্রধান জায়গাতে থাকে, একটি ঠান্ডা জায়গাতে থাকে প্যাঙ্গুইন। তারপর দেখো এটা কি? পিজিয়ন, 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 পিজিয়ন পাখি দেখতে খুব সুন্দর। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, কক, কক, কক তো তোমরা নিশ্চয়ই দেখেছো, কক। এই দেখো কক। তারপর রয়েছে ক্র, ক্র, এই দেখো ক্র, ঠিক আছে। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা কি রয়েছে? ডাক, ডাক, ঠিক আছে। তো ডাক দেখতো, ডাক দেখতে এরকম দেখো প্রিয় ছাত্রছাত্রীরা। তারপরে লাস্ট আজকের ভিডিওর লাস্ট পাখি হলো ইগল, ইগল, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আর আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।